কাউকে যদি তারা মনে করে যে রাজনৈতিকভাবে তা তাদের দলের জন্য থ্রেট বা অন্য দলের জন্য অ্যাসেট, তখন তাকে ধ্বংস করতে এক মিনিটও চিন্তা করবে না।
দলের জন্য তারা থ্রেট।
এবং সেই ধ্বংসের জন্য কেবল যে সহি উপায় অবলম্বন করবে তা না, সত্য মিথ্যা, ডাহা মিথ্যা, কিছু মিথ্যা কিছু সত্য, সব মিলিয়ে তারা তাকে ধ্বংস করার জন্য একদম সব রকম অস্ত্র তারা ব্যবহার করবে। আর আরেকটা যে প্রশ্ন আপনি করেছেন, ঐক্যমত।
হুম হুম হুম
দেখুন, আপনি তো ঐক্যমতটা চাপিয়ে দিতে পারবেন না, আপনাকে তো you have to agree to disagree, না হলে তো আপনি ওই কমিশনে বসাই সম্ভব নয়। এবং এখানে বিভিন্ন মতের রাজনৈতিক দল আছে, প্রত্যেকের যার যার ওপিনিয়ন থাকবে, কিন্তু আমরা যদি ঘাট ধরে বলি যে সকল বিষয়ে ঐক্যমতে আপনাদেরকে পৌঁছতেই হবে, এটাও তো এক ধরনের ফ্যাসিবাদী আচরণ, এটাও তো স্বৈরাচারী আচরণ।
হুম হুম হুম। অসংখ্য ধন্যবাদ। আমাদের সময় একে রাজনীতিতে ইসলামী দলগুলোর এখন সর্বশ্রেষ্ঠ সময়। আপনাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন যে বাংলাদেশে দক্ষিণপন্থীদের উত্থান ঘটছে। ডাকসু জাকসু নির্বাচনের ফলাফলকে পর্যবেক্ষকরা বলছেন যে এটা জামাতের উত্থান। আপনার পর্যবেক্ষণটা একটু জানি।
দেখুন, বাংলাদেশের মানুষ যদি দক্ষিণ পন্থাকে বেছে নেয় তাহলে আমি মনে করি সেটা তাদের গণতান্ত্রিক অধিকার।
অধিকার।
এবং আমি দীর্ঘ পনেরো বছর আমার যে লড়াইটা ছিল, সেই লড়াইটা হচ্ছে মানুষকে ভোট দিতে দেন। মানুষ যদি মোদী সরকারকে বেছে নিতে পারে ভারতে, তাহলে বাংলাদেশে দক্ষিণ পন্থাকে যদি মানুষ বেছে নেয় সেটা আমাদের মেনে নিতে হবে।
হুম হুম হুম
এক। দুই হলো, আপনি যদি দক্ষিণ পন্থাকে কাউন্টার করতে যান তাহলে আপনাকে আগে বুঝতে হবে দক্ষিণ পন্থার উত্থান কেন ঘটছে। হ্যাঁ, তারপরে আপনি স্ট্র্যাটেজি নিয়ে ঠিক করতে হবে কিভাবে সেটা কাউন্টার করা যায়। তিন হচ্ছে, মানুষ কিন্তু অলওয়েজ মজলুমের পক্ষে থাকে।
হুম হুম
আপনি খেয়াল করবেন যখন কোনো সরকার ক্ষমতায় যায়, ফেসবুকগুলোতে, এখন তো মানুষের সামাজিক যোগাযোগ মাধ্যম খুব ইয়ে, সেখানে দেখবেন সব সরকার বিরোধী মন্তব্য, ম্যাক্সিমাম সরকার বিরোধী মন্তব্য।
হুম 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 হুম
কেন? কারণ অ্যান্টি ইনকামবেন্সির সাথে মানুষ থাকতে পছন্দ করে এবং মানুষ মনে করে, এবং এই যে ডাকসু জাকসুর যে নির্বাচন সেটাও কিন্তু কিছুটা অ্যান্টি ইনকামবেন্সি।
পছন্দ করে।
কেন? কারণ হচ্ছে মানুষ মনে করছে একটা নির্বাচন হলেই বিএনপি ক্ষমতায় চলে যাবে, একটা নির্বাচন হলেই ছাত্রদল সরকারি মানে দলে, মানে মানে ছাত্রদল হচ্ছে যেই দলটি সরকারে আছে তার একটা অঙ্গ সংগঠন।
হুম হুম হুম
সো তারা মনে করছে আচ্ছা ঠিক আছে, বিরোধী দলে যাওয়ার সম্ভাবনা জামাতের বেশি, সো অ্যান্টি ইনকামবেন্সি ভোট।
হুম হুম
এটা কিন্তু ডাকসু জাকসুর জন্য আরেকটা, মানে আমার আরেকটা ফাইন্ডিং। তো আমি ওই আলোচনায় আবার আসি। অ্যান্ড মজলুমের পক্ষে থাকে সতেরো বছর বিএনপি এবং সেই সঙ্গে জামাত সহ অন্যান্য যে ইসলামিক দলগুলো আছে তাদের উপরে অবর্ণনীয় একটা নির্যাতন হয়েছে।
হুম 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 হুম
সতেরো বছর পরে যখন শেখ হাসিনা পালিয়ে গেছে, আওয়ামী লীগ ক্ষমতায় নাই, দেশ ছাড়া হয়েছে, তখন স্বাভাবিকভাবেই মানুষের এক ধরনের সিম্প্যাথি বিএনপি সহ ইসলামিক দলগুলোর কাছে যাবে। সো বিএনপির যেহেতু জনসমর্থন বা ভোটার বা যেটাই আপনি বলেন সেটা চল্লিশ পঞ্চাশ বছরের পুরনো, সেহেতু ওটাকে আপনার আলাদাভাবে হয়তো এখন আর চোখে পড়ছে না।
হুম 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 হুম
কিন্তু জামাতের বা অন্যান্য ইসলামিক দলগুলোর বা দক্ষিণ পন্থা, let's put it in this way, দক্ষিণ পন্থার উত্থান আমাদের চোখে পড়ছে, because আমরা আসলে গত পনেরো বছর তাদেরকে কোথাও সেভাবে দাঁড়াতেই দেখি নাই, সুতরাং তাদেরটা আমাদের চোখে অনেক বেশি করে পড়ছে।
বেশি পড়ে পড়ছে বলে মনে করছেন। জি।
আরেকটা বড় কারণ হচ্ছে সেন্টার লেফট ছিল আওয়ামী লীগ, আওয়ামী লীগ কিন্তু এখন মাঠে নাই।
হুম হুম
সো আমরা কি দেখছি? আমরা right, centre right, far right, এই তিনটা গ্রুপকে আমরা দেখছি।
হুম হুম
সেন্টার বা centrist party B N P, centre right Jamaat এবং অন্যান্য ইসলামিক দল, আর far right for example Hizbut Tahrir, extreme যারা, তাদেরকেও আমরা দেখছি।
হুম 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 হুম।
সো এই কারণেই পুরো মাঠটা মনে হচ্ছে যেন দক্ষিণপন্থা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আপনি কি জনাব শিশির মনির এর আগে যে বিষয়টি নিয়ে কথা বলছিলেন, স্পেশাল কনস্টিটিউশনাল আদেশ, সেটি নিয়ে কথা বলতে চাইবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ of course of course
আপনার আসলে দৃষ্টিভঙ্গিটা এটার ব্যাপারে কি?
of course দেখুন, যেই কথাটি বলা হচ্ছে যে জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন হবে সেটা এখনই ঠিক করতে হবে।
হুম হুম হুম
এবং আজকে মানে আমি শিশির ভাইয়ের সাথে আলোচনা করছিলাম শোয়ের আগে, পাঁচটা পদ্ধতির কথা আলোচনার টেবিলে এসছে, মানে ঐক্যমত কমিশনে এসছে।
হুম হুম
গণভোট, এটা কিন্তু আমাদের সংবিধানে নাই।
হুম হুম হুম
স্পেশাল কনস্টিটিউশনাল বা কি provisional constitutional order P S O, আরেকটা হচ্ছে সুপ্রিম কোর্টের রেফারেন্স, আরেকটা হচ্ছে গণপরিষদ এবং সংসদ নির্বাচন একসাথে হওয়া, যেটা এনসিপির দাবি, আরেকটা হচ্ছে সংসদ নির্বাচন, নর্মাল সংসদ নির্বাচন, তারপরে ওয়ান ফর্টি টু অনুযায়ী কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট।
হুম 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 হুম
এখন আমাদের যেটা যুক্তি সেটা হচ্ছে, দেখুন এই যে সরকারটি গঠিত হয়েছে, যেই সরকারের অধীনে ঐক্যমত কমিশন গঠিত হয়েছে, ঐক্যমত কমিশন কিন্তু সরকারের একটা, সরকার গঠিত করা একটা ঐক্যমত কমিশন, এই সকল কিছুর উৎস কি?
হুম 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 জি। হুম হুম হুম
সংবিধানে তো অন্তর্বর্তীকালীন সরকার বলতে কিছু নাই, সকল কিছুর উৎস হচ্ছে একশো ছয়।
কিছু নেই। হুম হুম হুম
অর্থাৎ অভ্যুত্থানের তিন দিন পর যখন সরকার গঠিত হলো, সরকার কিন্তু একটা বিপ্লবী সরকার হইল না, সরকার কিন্তু সংবিধানকে অ্যাব্রোগেট করে একপাশে সরিয়ে একটা নতুন ফর্মের সরকার বা বিপ্লবী সরকার হিসেবে নিজেকে সামনে আনলো না।
হুম হুম হুম
সরকার কি করলো, একশো ছয়ের আশ্রয় নিল এবং একশো ছয় সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে সরকার গঠিত হলো। So the constitution is still there.
হুম হুম হুম
এবং আপনি যদি এখন এই যে গণভোটের কথা বলছেন, এটা সংবিধানে নাই।
হুম হুম হুম
গণপরিষদ প্লাস সংসদ নির্বাচনের কথা যেটা এনসিপি বলছে, সেটা হচ্ছে গণপরিষদটা তো আপনার নতুন সংবিধান, যদি একটা অল টুগেদার নিউ কনস্টিটিউশন আপনি আনেন, তখন গণপরিষদ নির্বাচনের কথা আসছে।
সুপ্রিম কোর্ট রেফারেন্স হচ্ছে আপনাকে কিসের ভিত্তিতে আপনি সুপ্রিম কোর্ট রেফারেন্স দেবেন? কারণ সংবিধানে তো সংবিধানকে অ্যামেন্ড করার ক্ষমতা তো সুপ্রিম কোর্টকে দেওয়া হয় নাই। কনস্টিটিউশন হচ্ছে মাদার ল, সুপ্রিম কোর্ট কেবলমাত্র সেটা ব্যাখ্যা দিতে পারে।
হুম হুম হুম
নতুন করে অ্যামেন্ড করা, যোগ করা, বাদ দেয়া, এটা তো সুপ্রিম কোর্ট পারবে না।
সুপ্রিম কোর্ট করতে পারবে না,
আর স্পেশাল কনস্টিটিউশনাল অর্ডার বা প্রভিশনাল কনস্টিটিউশনাল অর্ডার যেটা, এই অর্ডারটা আসলে কে জারি করবে, কার উপরে জারি করবে?
কে জারি করবে? হুম হুম হুম
এবং এই অর্ডারটাকে যদি আপনি কনস্টিটিউশনের ওপরে ক্ষমতা দেন, মানে এক্সিস্টিং কনস্টিটিউশনের ওপরে ক্ষমতা এই অর্ডারটার ক্ষমতা থাকতে হবে, না হলে তো আর ওয়ান ফর্টি ফোরকে সরিয়ে দিয়ে আপনি ওয়ান ফর্টি টুকে সরিয়ে দিয়ে আপনি এই অর্ডার জারি করতে পারবেন না। এটার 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 হায়ারার্কি এটার উপরে হবে, কনস্টিটিউশনের উপরে।
হুম হুম
কোনো অর্ডার কি কনস্টিটিউশনের উপরে হায়ারার্কি পেতে পারে কিনা? আর যেটা হচ্ছে জুলাই সনদ, সনদ মানে কি? সনদ is an agreement, এটা চুক্তি, পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে একটা জেন্টলম্যান এগ্রিমেন্ট যে this is the supreme spirit will of the people, এটা মানুষের চাওয়া এবং আমরা মানুষের প্রতিনিধি হিসেবে এই চাওয়াটাকে বাস্তবায়ন করব।
হুম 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 হুম
এই যে চুক্তি বা সনদ, এটাকে আপনি কি করে কনস্টিটিউশনকে সরিয়ে তার ওপরে এটাকে প্রায়োরিটি দেন, বা এটা হায়ারার্কিতে কি করে কনস্টিটিউশনের ওপরে ওঠে, এটা আমার প্রশ্ন।
আসবো আপা নিশ্চয়ই আপনার কাছে। জি, প্রশ্ন। হুম হুম জি,
আইনগত দিকগুলো বললাম। আর আপনি যদি বলেন যে এনসিপিকে ক্রেডিট চলে যাবে সেই ভয়ে বিএনপির আছে, আমি খুবই ক্যান্ডিডলি ডিফার করি, না, একদমই সেরকম নয়। এবং এই আন্দোলনটা আমরা আমি আমি অন্তত শুরু থেকে বলেছি এটা জাস্ট ছত্রিশ দিনের আন্দোলন, এটা খুব ভুল হবে। আমাদের দীর্ঘ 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 সময়ের একটা প্রেক্ষাপট রচনা আছে, আমাদের দীর্ঘ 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 দিনের সংগ্রাম আছে, আত্মত্যাগ আছে, এবং এক একজন এক একভাবে এক এক কায়দায় সাফার করেছি।
আপনারা বলেছেন সব সময়। হুম হুম
শুধু জেলে যাওয়া মানেই সাফারিং না, শুধু গুম হয়ে যাওয়া, হ্যাঁ চরম সাফারিং, পুরো পরিবার ধ্বংস হয়ে যায়, এর বাইরেও সাফারিং আছে।
আপনার সকলের সম্মতিতেই তো এই সনদটি আসলে হয়েছে, তাই না? সকল দলের মতামত নিয়ে সবকিছু নিয়ে তো জুলাই সনদ হয়েছে, তাহলে কার্যকরী আসলে সমস্যাটা কোথায় নির্বাচনের আগে?
নির্বাচনের পরে কার্যকরের সমস্যা কোথায়?
সেই কথাটি কিন্তু শিশির মনির জনাব শিশির মনির বলেছেন যে সেই বিশ্বাসের জায়গাটা কেন তৈরি হচ্ছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি সেই আস্থা এবং বিশ্বাসের ভারটা আমরা মানুষের হাতে ছেড়ে দিই। মানুষ যদি মনে করে যে বিএনপি কার্যকর করবে না, এনসিপি কার্যকর করবে, মানুষ এনসিপিকে ভোট দিবে। এনসিপির আজকে তো দেখলাম একজন নেতা বলেছেন একশো পঞ্চাশটা আসন পাবেন, উনি কিছুদিন আগে চারশো তিনশো পঞ্চাশটা বলেছিলেন, আজকে একশো পঞ্চাশে নেমে এসছে।
তিনশো পঞ্চাশটার কথা বলেছিলেন।
যাই হোক, তো ওরা করবে। মানুষ যদি মনে করে জামাত এটা বাস্তবায়ন করবে, মানুষ জামাতকে ভোট দেবে। মানুষের অবিশ্বাসটা আপনি আসলে দিন শেষে কাকে করছেন? অবিশ্বাস তো আপনি মানুষকে করছেন যে তারা ভুল দলকে ভোট দেবে, যেই দল আসলে জুলাই সনদ বাস্তবায়ন করবে না।
বাস্তবায়ন করবে না। জুলাই জুলাই সনদে বাস্তবায়ন ছাড়া বিকল্প নেই এমনটা বলেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন যে এই সমঝোতার পথে আমাদের এগোতে হবে, মানে এই যে ঐক্যমত্য প্রতিষ্ঠার কথা বলেছেন, সেই ঐক্যমত্য প্রতিষ্ঠার জন্য হলেও জুলাই সনদ বাস্তবায়ন করতেই হবে। আপনার মতামতটা কি?
আমি সেই জায়গায় যাওয়ার আগে আমার ভাইয়ের কথার একটু উত্তর দেই।
জি।
বিএনপিকে উনি দক্ষিণপন্থী বলছেন, একদমই না। বিএনপির গঠনতন্ত্র থেকে শুরু করে আপনি যদি বিএনপির আদর্শ এবং লক্ষ্য দেখেন, আপনি দেখবেন তারা সবসময় নিজেকে মধ্যপন্থী দল দাবি করেছে এবং তারা বলেছে আমরা ডানের বাম, বামের ডান। এবং এই পরিচয়ই কিন্তু গত চল্লিশ বছর বিএনপি বাংলাদেশে রাজনীতি করেছে।
হুম হুম
বিএনপিতে আমরা কিছুটা বাম ঘেঁষা যেমন দেখি, কাউকে কাউকে কিছুটা ডান ঘেঁষাও দেখি। তবে এই বাম ঘেঁষা বা ডান ঘেঁষা যেটি আপনি বলেন, এদেরকে অ্যাকোমোডেট করে একটা প্ল্যাটফর্মে আনা, এটাই বিএনপির কৃতিত্ব এবং এ কারণেই বিএনপি নিজেকে সেন্ট্রিস্ট দাবি করে। এখানে আপনি নানান মতের সম্মিলন দেখতে পাবেন। এটা একটা রেজিমেন্টেড ফোর্সের মতন যেমন কাজ করে না, যেটা জামাত অনেক সময় করে, যে কারণে জামাতের আমির নিজেই বলেছেন যে আমরা আর্মি স্টাইলে কাজ করি, এত সুশৃঙ্খল আমরা।
হুম হুম আপনার একটি মন্তব্য নিয়ে যদি একটু জানতে চাই আপা, যে জামাত তাদের জন্য কাউকে হুমকি হিসেবে চিহ্নিত করলে তাকে নিশ্চিহ্ন করতে আক্রমণ করে, এমনটা উল্লেখ করে তিনি বলেছেন যে পলিটিক্যাল পার্টি হিসেবে জামাতের কিছু কিছু বিষয় আমাদের বুঝতে হবে, it's very organised party.
বিএনপি কিন্তু এত সুশৃঙ্খল না।
মানে কেন থ্রেট মনে করছেন?
Absolutely. They are extremely organized and if they can মানে ইউনো কাউকে যদি তারা মনে করে যে রাজনৈতিকভাবে তা তাদের দলের জন্য থ্রেট বা অন্য দলের জন্য অ্যাসেট, তখন তাকে ধ্বংস করতে এক মিনিটও চিন্তা করবে না।
দলের জন্য তারা থ্রেট?
এবং সেই ধ্বংসের জন্য কেবল যে সহি উপায় অবলম্বন করবে তা না, সত্য মিথ্যা, ডাহা মিথ্যা, কিছু মিথ্যা কিছু সত্য, সব মিলিয়ে তারা তাকে ধ্বংস করার জন্য একদম সব রকম অস্ত্র তারা ব্যবহার করবে। আর আরেকটা যে প্রশ্ন আপনি করেছেন, ঐক্যমত।
হুম হুম হুম
দেখুন, আপনি তো ঐক্যমতটা চাপিয়ে দিতে পারবেন না, আপনাকে তো you have to agree to disagree, না হলে তো আপনি ওই কমিশনে বসাই সম্ভব নয়।
হুম হুম
এবং এখানে বিভিন্ন মতের রাজনৈতিক দল আছে, প্রত্যেকের যার যার ওপিনিয়ন থাকবে, কিন্তু আমরা যদি ঘাড় ধরে বলি যে সকল বিষয়ে ঐক্যমতে আপনাদেরকে পৌঁছতেই হবে, এটাও তো এক ধরনের ফ্যাসিবাদী আচরণ, এটাও তো স্বৈরাচারী আচরণ।
অসংখ্য ধন্যবাদ। আমাদের সময় একেবারে।